সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের ক্যামেরার সামনে রয়েছে অনলাইন এগ্রো বিজনেস ভিডিও পক্ষ থেকে মার্কেটিং অফিসার সাকিবুল হাসান আমরা ওনার কাছ থেকে তলি সম্পর্কে বিস্তারিত জানবো আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব আজকে আমরা টলি নিয়ে আলোচনা করব আচ্ছা এই টলিগুলো কত প্রকার হয়ে থাকে টলিগুলো সাধারণত দুই প্রকার হয়ে থাকে আচ্ছা একটা এক চাকার টলি আর একটা দুই চাকার টলি আচ্ছা আমাদের এই টলির ধারণ ক্ষমতা কেমন এক চাকার টলি সাধারণত 100 থেকে 200 কেজি ওয়েট ক্ষমতা রাখে এক চাকার টলি সাধারণত 100 থেকে 200 কেজি ওয়েট নিয়ে থাকে এবং দুই চাকা 200 থেকে 250 কেজি নিয়ে থাকে এবং দুই চাকার যে টলিটা দেখতে পারতেছে এটা 200 থেকে 250 কেজি লোড নিয়ে থাকে এখানে আপনার এক চাকার টলির দড়গোটা কেমন এক চাকার টলির দড়গোটা হবে আপনার এই যে দেখেন এক চাক্কা টলির দৈর্ঘ্য তেত্রিশ তেত্রিশ ইঞ্চি এবং আমরা আবার পোস্তটা দেখব পোস্ত কত বাইশ ইঞ্চি বাইশ ইঞ্চি এবং আমরা এখন দুই চাকার দৈর্ঘ্য পোস্ত দেখব সাড়ে চৌত্রিশ ইঞ্চি সাড়ে চৌত্রিশ পোস্তটা কত ইঞ্চি

জিনিসগুলো এটা দিয়ে কাজ করতে পারবে আনা নেওয়া করতে পারবে আচ্ছা ভাই আমরা তো এখানে সবগুলো টলি প্রায় সেমি দেখতেছি কিন্তু এক চাকা ও দুই চাকা টলির ভিতরে পার্থক্য কি বা কোথায় পার্থক্য থাকে এক চাকার টলি সাধারণত হালকা শেয়ার হয়ে থাকে অর্থাৎ পাতলা মানে দুই চাকা থেকে হালকা একটু পাতলা হয়ে থাকে এবং আমি যে দেখতেছি এখানে আপনার এক চাকা ও দুই চাকার বডির ভিতরেও অনেকটা পার্থক্য রয়েছে এখানে পার্থক্যটা কি কি এটার থেকে এটার বডি অনেক ভারী এবং টেকসই টেকসই আর বেশি ধারণ ক্ষমতা রাখে আর এখানে দেখা যাচ্ছে আপনার দুই চাকার টলির বডিটাও অনেক মোটা এবং মজবুত এবং চাকাগুলো এক এক চাকার টলি থেকে অনেক মোটা এবং অনেক মজবুত আর এই সাধারণত এই টলি চাকাগুলো হয়ে থাকে টিউবলেস আচ্ছা আমরা কিছু কিছুদিন সময় দেখতে পারি যে বাজারে অনেক ব্যবসায়ীরা কম দামে টলি সেল করে থাকে তারা কিভাবে এই টলিগুলো কম দামে সেল করে থাকে তাদের চাকাগুলো সাধারণত টিউবলেস হয় না পরবর্তীতে নষ্ট হয়ে যাওয়া বা বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আমরা সাকিবুল ভাইয়ের কাছ থেকে এই ট্রলি সম্পর্কে বিস্তারিত সব কিছুই জানতে পারলাম আচ্ছা সাকিবুল ভাই যারা এই ট্রলিগুলো নিতে চায় তারা এই ট্রলিগুলো কিভাবে নিবে যারা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারবেন আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ট্রলিটি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবে চাইলে সে এসে দেখেও নিতে পারে ও যদি সে চায় তাহলে সে আইসা দেখাও নিতে পারবে আচ্ছা আর আপনাদের অফিসটা কোথায় আপনাদের অফিসের ঠিকানাটা বলেন অফিস শাহজাহানপুর ফটকি ব্রিজ বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ আচ্ছা আপনাদের কি আরো কোনো শাখা রয়েছে আর একটা শাখা আছে ঢাকা এয়ারপোর্ট নদ্রাপাড়া বৈশাখীপুর ঢাকা এয়ারপোর্ট নদ্রাপাড়া বৈশাখীপুর যারা এ সমস্ত টলিগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টলিটি অর্ডার করতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল আসসালামু আলাইকুম